শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। এই নিয়ে টানা ষষ্ঠ দিন সূচক ঊর্ধ্বমুখী রয়েছে। আজ এটি 93.37 পয়েন্ট বা 1.77% বেড়ে ৫,৩৬৪ পয়েন্টে পৌঁছায়। আজকের বাজার লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ৯৮৭ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৩৬.৫৮% বেশি। আজকের বাজার ঊর্ধ্বমুখী করতে মুখ্য ভূমিকা রাখে ফুড অ্যান্ড অ্যালায়েড খাতের ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক, ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, ইস্টার্ন ব্যাংক ও পূবালী ব্যাংক এবং ফার্মাসিউটিক্যালস খাতে বেক্সিমকো ফার্মা ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস। খাতভিত্তিক রিটার্ন বিশ্লেষণে দেখা যায়, ফুড অ্যান্ড অ্যালায়েড খাত সর্বোচ্চ ৩.৮৪% লাভ করে, আর টেলিকমিউনিকেশন খাত ২.৮৭% লাভ করে দ্বিতীয় অবস্থানে থাকে। অন্যদিকে ইন্ডাস্ট্রিয়াল খাত আজ ০.২৫% মূল্য হারায়। আজকের শীর্ষ ২০টি লাভজনক প্রতিষ্ঠানের তালিকায় ছিল ৬টি ব্যাংক ও ৪টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান। আজকে সবচেয়ে বেশি লাভ করা শেয়ারগুলোর মধ্যে ছিল Uttara finance and investments, Coppertech industries এবং ব্যাংক এশিয়া। বিপরীতে সবচেয়ে বেশি দর হারানো শেয়ার ছিল ক্যাপিএম BDBL mutual fund, Dulamia cotton spinning mills এবং দেশ গার্মেন্টস। এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। আরএকে সিরামিক্স Bangladesh, ব্যাংক এশিয়া এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের শেয়ার লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। ২০২৫ সালের জুন মাসে দৈনিক গড় আন্তঃব্যাংক স্পট লেনদেন বেড়ে দাঁড়ায় ৬৮.৭ মিলিয়ন মার্কিন ডলারে, যা মার্চ ও এপ্রিলের গড় ৭.৫ মিলিয়নের তুলনায় প্রায় ৯ গুণ বেশি। এই বৃদ্ধির পেছনে রয়েছে বাজারভিত্তিক বিনিময় হার নির্ধারণ ব্যবস্থা ও তার ফলে সৃষ্ট তারল্য বৃদ্ধি। মে মাসে Bangladesh ব্যাংক ডলারে বিনিময় হার বাজারের ওপর ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, যেখানে পূর্বে ক্রলিং পেগ ব্যবস্থার ওপর নির্ভরশীল ছিল। জুন মাসের শেষ দিকে ডলারে বিনিময় হার বেশ স্থিতিশীল ছিল। এর পেছনে মূল কারণগুলোর অন্যতম ছিল শক্তিশালী পেমেন্ট ব্যালেন্স, উচ্চ রপ্তানি ও রেমিট্যান্স প্রবাহ এবং কম আমদানি ব্যয়, যা বাজারে আস্থা ফেরাতে সহায়তা করেছে। ২০২৩-২৪ অর্থবছর পর্যন্ত শেষ ৮ বছরে Bangladesh এর অর্থনীতি ৫০% বেশি বৃদ্ধি পেয়েছে, যার মধ্য দিয়ে বিভিন্ন প্রধান খাতে উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্য করা গেছে। কিন্তু এই অর্থনৈতিক অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে কর্মসংস্থান তেমন বাড়েনি। চাকরির সংখ্যা মাত্র ১১% বৃদ্ধি পেয়েছে, যা একটি জবলেস গ্রোথ তথা চাকরিবিহীন প্রবৃদ্ধি পরিচায়ক। এই বৈপরীত্য স্পষ্টভাবে দেখায় যে কেবল বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ এফডিআই দিয়ে দেশের কর্মসংস্থান সমস্যা সমাধান করা সম্ভব নয়। টেকসই ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের জন্য এখন প্রয়োজন স্থানীয় বিনিয়োগ এবং উদ্যোক্তা বান্ধব পরিবেশে প্রসার ঘটানো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।